প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি একটি সুন্দর এবং ভ্যালুয়েবল প্রপার্টিতে। ফ্ল্যাটটি রায়েরবাগ বাস স্টেশনের দক্ষিণ পাশে অবস্থিত, গিয়াস রোডে অবস্থিত। ফ্ল্যাটের সামনে ষোলো ফিটের একটি সুন্দর বড় রাস্তা আছে। তিন বেডরুমের ফ্ল্যাট, এক হাজার বিশ বর্গ ফুট। এক হাজার বিশ বর্গ ফুটের মধ্যে তিনটি বেডরুম, দুইটি বাথরুম, দুইটি বারান্দা, ড্রয়িং ডাইনিং একত্রে, একটা কিচেন রুম আছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের ফিনিশিংয়ের কাজ চলছে। আপনারা যারা ফ্ল্যাটটি নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফ্ল্যাটটি আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও ক্রয় করতে পারেন। ফ্ল্যাটটি ব্যাংক লোনের মাধ্যমে যারা নিতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি দশতলা ভবনের পাঁচতলাতে এই ফ্ল্যাটটি অবস্থিত। দাম পঁয়তাল্লিশ লাখ টাকা। এই ফ্ল্যাটের দাম পড়বে পঁয়তাল্লিশ লাখ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি নিতে আগ্রহী আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।